আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি শত্রুর কারণে খুব দুশ্চিন্তায় আছেন? কেউ কি অকারণে আপনার ক্ষতি করার চেষ্টা করছে বা জাদুর মাধ্যমে আপনাকে কষ্ট দিচ্ছে? আজ আমি আপনাদের একটি শক্তিশালী আমলের কথা শেয়ার করব, যা ইনশাআল্লাহ আপনার শত্রুর মুখ বন্ধ করে দিবে এবং আপনাকে নিরাপদ রাখবে। আমলটি করার আগে তিনটি কাজ অত্যন্ত জরুরি। এক নাম্বার, নিজের সাধ্যমতো কিছু দান সদকা করুন। দুই নাম্বার, ওযু করে নিন। তিন নাম্বার, শুরুতে এবং শেষে দুরূদ শরীফ পাঠ করুন। আমলটি কিভাবে করবেন? প্রথমে একটি সাদা কাগজ নিন এবং কালো কলম দিয়ে আপনার শত্রুর নাম তিনবার লিখুন। এবার আল্লাহর তিনটি শক্তিশালী নাম ইয়া কাহ্হারু, ইয়া জব্বারু, ইয়া মুনতাকিমু, ইয়া কাহ্হারু, ইয়া জব্বারু, ইয়া মুনতাকিমু একসাথে মিলিয়ে এভাবে 100 বার পাঠ করুন। এরপর সূরা বাকারার 18 নং আয়াতের একটি অংশ সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন, এটি 7 বার পাঠ করুন। পড়া শেষ হলে সেই কাগজে ফুঁক দিন এবং মনে মনে কল্পনা করুন যে শত্রুর অনিষ্ট শেষ হয়ে যাচ্ছে। এরপর কাগজটি কুচি কুচি করে ছিঁড়ে ফেলুন, টুকরা টুকরা করে ফেলুন। মনে রাখবেন, এই আমলটি কেবলমাত্র তখনই করবেন যখন আপনি ন্যায়ের পথে থাকবেন। অকারণে কাউকে কষ্ট দেওয়ার জন্য এটি ব্যবহার করবেন না। আল্লাহ আমাদের সবাইকে সব রকম অনিষ্ট থেকে রক্ষা করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন যাতে অন্যরাও জানতে পারে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।